নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, হয়তো ভিডিওটি একটু বড় হয়ে যাবে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই ভিডিও থেকে অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আলোচনার বিষয়বস্তু রাহু নামক যে গ্রহটি জ্যোতিষশাস্ত্রে ধরা হয়েছে, অ্যাকচুয়ালি রাহু তো গ্রহ নয়, একটা ছায়া রূপী গ্রহ হিসাবে ধরা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। সেই রাহু গ্রহটি আমাদের জীবনে কি ভূমিকা পালন করে থাকে, এই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি দেখার চেষ্টা করুন সম্পূর্ণরূপে, ভালো লাগবে এবং আপনাদের হয়তো কোনো কাজেও আসবে। আর নতুন দর্শক বন্ধুদের বলবো, যারা আমার এই ভিডিওটি এখন আপনারা দেখছেন, আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করুন। এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। আরেকটা কথা, ভিডিওটি লাইক করুন। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস বক্স খোলা আছে, বক্তব্য রাখতে পারেন। আমি প্রত্যেকটাই বক্তব্য আপনাদের পড়ি, সেই মতো আমি ভিডিও বানানোর চেষ্টা করি আপনাদের জন্য। আর ভিডিওটি একটু শেয়ার করে দেন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়, তারা উপকৃত হয়। এই তো অনুরোধ করি আপনাদের। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসবো মূল আলোচনায়, যে রাহু আমাদের জীবনে কি ভূমিকা পালন করে। আগেই বলেছি, রাহু গ্রহ নয়, একটা ছায়ারূপী হিসাবে তার মানে যে প্রভাব, সেটা মানব জীবনে যে পড়ে, সেটা মুনি ঋষিরা উপলব্ধি করতে পেরেছে। সেখান থেকেই রাহুকে অশুভ ধরা হয়েছে, পাপ গ্রহ ধরা হয়েছে। সেই ছায়ারূপী গ্রহটি আমাদের জীবনে কি ধরনের ভূমিকা পালন করে, এর কাজই বা কি, এটাই আলোচনা। দেখেন, মেষ থেকে মিন পর্যন্ত বারোটা রাশি, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মিন, এই বারোটা রাশিরই মঙ্গলের দুটো করে ঘর আছে, চন্দ্রের একটি, রবির একটি, শুক্রের দুটি, শনির দুটি, বুধের দুটি গ্রহ মানে দুটি ঘর। কিন্তু রাহুর কিন্তু দেখেন এই জন্মকুণ্ডলিতে কোনো ঘর নেই, যেহেতু ছায়ারূপী গ্রহ। কিন্তু তার প্রভাব, শুভ প্রভাব এবং কুপ্রভাব আমাদের জীবনে কিন্তু পাওয়া যায় এবং বিশেষ ভূমিকা সেই ছায়ারূপী গ্রহের রয়ে গেছে আমাদের মানব জীবনে। এই ছায়ারূপী গ্রহটি না মানে এর যে চারিত্রিক বৈশিষ্ট্য, এই চারিত্রিক বৈশিষ্ট্য থেকেই বোঝা যায় যে মানুষের জীবনে যদি অশুভ হয়ে যায় তাহলে মানে কতটা কষ্টদায়ক হবে, আর যদি শুভ হয় তাহলে সেই শুভটা কতটা শুভ হবে। তাহলে একটা গল্প বলে নেই, পুরাণের গল্প, আপনারা হয়তো কম বেশি প্রত্যেকেই অনেক মানুষই জানেন যে রাহুর শুধু মাথাটা আছে, ধর নেই। কারণ সমুদ্র মৈথুন যখন হয়, অসুর আর দেবতারা মিলে সেই মৈথুনটা করে, সেখান থেকে যে অমৃতটা উঠে সেই অমৃতের ভাব, যে অমৃতের যে ভাগটা দেবতারা অসুরদের দেবে না। কিন্তু এই রাহু নামক যে গ্রহটি, সে দেবতার ছলনা মানে ব্যাস ধরে সেই দেবতাদের ভিতরে বসে যায় অমৃত পান করার জন্য। সেই অমৃত পান করলে সে অমরত্ব লাভ করবে, সেই অমৃত যে পান করবে। তাই সেই ছায়ারূপী গ্রহটিও ছদ্মবেশে দেবতাদের মধ্যে বসে গিয়ে অমৃত পান করতে চেষ্টা করে। ওই সময় চন্দ্র এবং রবি দেখে ফেলে যে ওই রাহু আমাদের মধ্যে এসে বসে গেছে। তখন ওই চন্দ্র আর রাহু ভগবান নারায়ণ তাকে গিয়ে জানায় যে এরকম ঘটনা আমাদের মধ্যে এসে গেছে, সেও অমৃত পান করে ফেলবে। সেই অসুর যদি অমৃত পান করে ফেলে তাহলে তো অমরত্ব লাভ করবে, আমাদের মানে আর কষ্টের শেষ থাকবে না। তৎমহৎ মানে সেই অমৃত মুখের মধ্যে দেয়, মানে মুখগহ্বরের ভিতরে অমৃতটা দেয়, কিন্তু সে গিলতে পারে না। সেই গিলার আগেই নারায়ণের সুদর্শন চক্র দিয়ে গলাটাকে দ্বিখণ্ডিত করে দেয়। তাই ধরটা আলাদা হয়ে যায়। তাই এই রাহুর যে ধর নেই, মানে পেট উদর নেই, শুধু গলাটা রয়ে গেছে, মাথাটা রয়ে গেছে। তাই এর যে পিপাসা, এর যে মানে লালসা, এটা কখনোই পূরণ হয় না। কারণ সে যা মানে গ্রহণ করে সব বেরিয়ে যায়। তাই এই রাহুর চাহিদা কখনোই পূরণ হয় না, তার তৃষ্ণা কখনোই মেটে না, তার খাবার কখনোই মানে মেটে না। তাই রাহু আমাদের জন্ম কুণ্ডলিতে এর বিশেষ প্রভাব আছে। তাহলে রাহুর ভিতরে আছে কি? প্রচণ্ড, যেহেতু ক্ষুধার্ত, তার ক্ষুধা নিবারণ হয় না। তাই এই যে আমাদের কামনা বাসনা যা কিছু আমরা অতিরিক্ত মাত্রায় চাই না, চাওয়া পাওয়াটা যে আমাদের অতিরিক্ত, সেটা কিন্তু এই রাহুর কারণে হয়। যদি কারোর জন্ম ছকের ভিতরে ওই রাহু শুভ অবস্থায় থাকে, তাহলে কিছুটা সেই আপনার চাওয়া পাওয়া কামনা পূরণ হয়ে যায়। আর যদি অশুভ অবস্থায় থাকে, তাহলে আপনার ভিতরে যে অতিরিক্ত মাত্রায় কামনা বাসনা ভোগ, যে চাহিদাগুলো থাকবে অতিরিক্ত চাহিদা, সেটা কখনোই পূরণ হবে না। সেখান থেকে আপনার হতাশ, আপনার ডিপ্রেশন, আপনার কষ্ট বাড়বে। তাহলে শুভ হলে বুঝতে পারছেন কিছুটা পূরণ করে পূরণ হয়ে যায়, আর অশুভ হলে কিছুতেই আপনার সেই চাহিদা কোনোদিনও পূরণ হবে না, সেখান থেকে কষ্ট পাবে। তাহলে এই রাহু আমাদের জীবনে কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। রাহুর কেমন বিষয় আমি বলি আপনাকে আরেকটা বিষয়। রেডিওর ভলিউম বা টিভির ভলিউম যেরকম মিউট মানে কমানো যায়, বাড়ানো যায়, সেই কাজটাই করে রাহু আমাদের। আমার ভিতরের যে চাহিদা, সেই চাহিদার যে মাত্রাটাকে বাড়িয়ে দেওয়া, সেই বাড়িয়ে দেওয়ার কাজটাই করে এই রাহু যে কোনো চাহিদার ক্ষেত্রে।
রাহুর ভূমিকা থাকে এই চাওয়া পাওয়ার ক্ষেত্রে। সেই চাওয়া পাওয়া অসীম চাওয়া পাওয়া, যা নাকি মানে অনেক সময় আমরা এমন চাহিদা আমাদের ভিতরে তৈরি হয় সেটা পূরণ করা অসম্ভব হয়ে যায়, আবার কারো কারো ক্ষেত্রে পূরণও হয়ে যায় যদি শুভ অবস্থায় থাকে আপনার জন্মকুণ্ডলিতে এই রাহু। আর যদি অশুভ অবস্থায় থাকে তাহলে তো বললামই কখনোই আর পূরণ হতে চায় না। রাহু আপনার জন্ম ছকের ভিতরে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ ভাবে যদি অবস্থান করে একা, কোনো পাপ গ্রহ দ্বারা যদি যুক্ত না হয়, আপনার রাশিলগ্নের সাপেক্ষে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশপতি দ্বারা যদি যুক্ত না হয়, একাকী রাহু যদি থাকে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ ভাবে, তাহলে কিন্তু আপনার ভিতরে যে চাওয়া পাওয়া কামনা বাসনা ভোগ যে অতিরিক্ত মাত্রায় তৈরি হবে সেটা কিন্তু অনেকাংশেই এই রাহু আপনাকে দিয়ে যাবে। রাহু হঠাৎের কারক। এই যে মানে কেউ কেউ ওই যে হঠাৎ লটারি প্রাপ্ত মানে পায় না, প্রাপ্তি যোগ হঠাৎই তো এটা রাহু করায়। আপনি আশাই করতে পারবেন না, মানে আপনার ভিতরে পরিকল্পনাতেও ছিল না যে এই এইটা কি আমি পেতে পারি, কিন্তু হ্যাঁ পেয়ে গেছেন, এরকম ব্যাপার রাহুর হঠাৎ কিছু দিয়ে দেয়। আবার এই রাহুর দ্বারা যে অর্থটা হঠাৎ দিয়ে দেয় সেটা যদি ঠিক মতো আপনি রাখতে না পারেন না, আবার এই রাহু আবার নিয়েও যায়। এমন একটা প্ল্যানেট এই মানে ছায়ারূপী গ্রহটি। এবং এই রাহুর মধ্যে আছে চণ্ডালত্ব, এই রাহুর মধ্যে আছে পাপ, এই রাহুর মধ্যে নিষ্ঠা বলতে কোনো ছিটাফোটাও নেই। মাথা গরম করে ফেলার প্রবণতা তৈরি করে মানুষকে, হটকারী সিদ্ধান্ত নিয়ে ফেলে, দুশ্চরিত্র লম্পট প্রকৃতির মানুষ তৈরি করে ফেলে। যে কাজেই যাবেন বাধা, ঝঞ্ঝাট, হতাশ সৃষ্টি করার কারণ এই রাহু। যদি শুভ অবস্থায় থাকে তাহলে তো সোনাই সোহাগা, আর যদি অশুভ অবস্থায় থাকে আপনার জন্মছকের ভিতরে তাহলে তো হয়েই গেল। আপনার জীবনের যত রকম বাধা, ঝঞ্ঝাট, হতাশ সৃষ্টি করাবে। এই রাহুর দ্বারা যখন বাধাপ্রাপ্ত হবেন কোনো কাজে না, তখনই আপনার মাথা গরম হয়ে যাবে, আপনার ভুলভাল ডিসিশন নিয়ে ফেলবেন, হটকারী সিদ্ধান্ত নিয়ে ফেলবেন এবং সবসময় আমার মাথা গরম থাকবে আপনার।
আপনার ভিতরে যে এই যে চাওয়া পাওয়া কামনা বাসনা অশুভ থাকলে তো পূরণ হবে না, তার দরুন কি হবে, আপনার মেজাজটাও সবসময় খিটখিটে ভাব থাকবে, কিছুতেই আপনার যে চাহিদা পূরণ করতে পারছেন না আপনি, সেখান থেকে কি হচ্ছে, ক্রোধ সৃষ্টি হয়। এই রাহু নিজস্ব কোনো ঘর নেই তো, যে ঘরে গিয়ে বসবে, যে শুভ গ্রহের সঙ্গে গিয়ে বসবে, অশুভ গ্রহই হোক আর শুভ গ্রহই হোক, যদি যে গ্রহটির সঙ্গে সম্পর্ক তৈরি করবে সেই গ্রহের যে চারিত্রিক বৈশিষ্ট্য থাকবে সেটা তুলে ধরার চেষ্টা করবে এই রাহু। যে রাশিতে গিয়ে বসবে সেই রাশির যে গ্রহটি হবে, যে ভাবটি গিয়ে পড়বে সেখানকার ফল তোলার চেষ্টা করবে এই রাহু। রাহু যে যে ঘরে দৃষ্টি দেবে সেই দৃষ্টি থেকে যে যে ভাবগুলো গিয়ে পড়বে সেই ভাবের ফলগুলোও কিন্তু যদি শুভ রাহু হয় শুভ প্রকাশ ঘটাবে, আর যদি অশুভ রাহু হয় তাহলে অশুভ প্রভাব ঘটাবে। আবার এই রাহু আপনার জন্মকুণ্ডলিতে যদি অশুভ কোনো যোগ থাকে, সেই অশুভ যোগের সঙ্গে যদি এই রাহু কানেক্ট করে যায় এবং এই রাহু যদি অশুভ থাকে, তাহলে যে অশুভ যোগটা আপনার জন্মকুণ্ডলিতে আছে সেই যোগের যে অশুভত্ব যেটুকু পাবেন না, রাহু থাকার দরুন সেই অশুভত্ব আরো বাড়িয়ে দেয়। যদি রাহু যুক্ত না হয়, যে অশুভ ফলটা আপনি পাবেন, অশুভ যোগ তৈরি হয়ে গেছে আপনার জন্মছকের মধ্যে, যে কষ্টটা পাবেন, যদি রাহু যুক্ত হয়ে যায় তাহলে সেই যে অশুভ বিষয়টি সেটা কিন্তু আরো বাড়িয়ে দেবে। এই হচ্ছে ওর কাজ। আর যদি কোনো শুভ যোগ থাকে আপনার জন্মকুণ্ডলিতে, সেই শুভ যোগের যে ফলটা আপনি ভোগ করবেন, আপনার জন্মছকের ভিতরে যদি শুভ রাহু থাকে, সেই যোগের সঙ্গে যদি রাহু কানেক্টেড থাকে, তাহলে যে শুভ ফলটি আপনি পাবেন না, সেই শুভ ফলের যে সাধারণ যে শুভ ফলটা পাবেন তার থেকে অতিরিক্ত মাত্রায় শুভ ফল ঘটাতে সক্ষম হবে ওই ফলে। তাহলে আগেই বলেছি কি, রাহু হচ্ছে ঠিক ভলিউমের মতো কাজটা করে আমাদের জীবনে। তাই অশুভ হলে আর দুঃখের শেষ থাকে না, আর যদি শুভ অবস্থায় থাকে তাহলে তো হিরো থেকে জিরো। আপনার চাওয়া পাওয়া অনেকাংশেই পূরণ করে দিয়ে যায় এই রাহু। তাই আপনার জন্মছকের ভিতরে যদি রাহু দোষযুক্ত থাকে, ঠিক করে নেন না, ওকে একটু তুষ্ট করার ব্যবস্থা করেন না, ভালো থাকবেন। আর যাদের রাহু শুভ অবস্থায় আছে তাদের তো সোনায় সোহাগাই, তারা আর কি প্রতিকার করবে? যাদের সমস্যা চলে তারাই তো সমস্যা মানে কষ্টটা বোঝে, যাদের সমস্যা চলে না তারা কি সমস্যার বিষয়টা বুঝবে? তাই যদি আপনার জন্মছকের ভিতরে রাহু দোষযুক্ত হয়ে থাকে তাহলে সেই জায়গাটাকে ঠিক করার ব্যবস্থা করুন, ভালো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যান, দেখবেন আপনাকে সঠিক গাইড কিভাবে দেয়, সেখান থেকে কিভাবে শুভ ফল আপনি পান এই রাহু দ্বারা। যাই হোক, আজকের মতো বিদায় নেব। পরবর্তী আরেকটা নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসব। যাওয়ার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। আর একটা অনুরোধ করি, যারা দেখাবেন না অকারণ হোয়াটসঅ্যাপ করবেন না। যদি কোনো বক্তব্য থাকে কমেন্টস বক্স খোলা আছে, সেখানে আপনাদের বক্তব্য রাখতে পারেন। আজকের মতো বিদায়, নমস্কার।